আমরা এখন পশ্চিম তেজতুরি বাজার মোটর সাইকেল হাসপাতালে আছি। এখন বেলা 12:30 বাজে, প্রচুর রৌদ্র। এই গরমে আমরা এই হাসপাতালের, মোটরসাইকেল হাসপাতালের মালিক আমাদের শাহজাহান ভাই কাজ করছে। আপনারা দেখুন। এই যে আমাদের শাহজাহান ভাই কাজ করতেছে, মোটরসাইকেলের কাজ করতেছে। প্রচুর গরম, গরমের মধ্যে পিছনে দাদা বসে আছে। এ বয় নাই এদিকে মধ্যে পিছনে দাদা বসে আছে আমাদের। এই যে পিচ্ছি আমাদের ছোট ডিপজল, তাকাও, ছোট ডিপজল, আগামীতে ডিপজল হবে তার আশা। এই কাজ করতেছে শাহজাহান ভাই। এই গরমের মধ্যে কত কাজ করে মানুষ, হ্যাঁ। আমরা, উনি কষ্ট করে কাজ করে আমাদের মোটরসাইকেল ঠিক করে দেয়, আর আমরা আরামে চালাই, বাবুগিরি করি। দেখুন তো কত সুন্দরভাবে ওনার কাজ চলছে। এই যে ইঞ্জিন হেড খুলছে। এই যে দাদা নিরিবিলি বসে আছে, সকালে আসছে মোটরসাইকেল নিয়ে, ডেলি আসে উনি শাহজাহান ভাইকে পাহারা দেয়। কি দাদা, কেমন আছেন?
আমি খুব ভালো আছি ইনশাআল্লাহ।
আচ্ছা যাক, ভালো থাকলে হলো।
আপনিও ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ। শাহজাহান ভাই কাজ করতেছে, রাস্তায় প্রচুর রৌদ্র। এই যে আমাদের দ্বিতীয় ডিপজল মুচকি মুচকি হাসতেছে, আগামীতে সে আমাদের এফডিসি ডিপজল হবে। শাহজাহান ভাই কাজ করতেছে। এই যে সুন্দর করে আমাদের MM Kamal Nagar YouTube চ্যানেলে আমরা ওনাদের দেখতে পাবো আজকে। এই যে সুন্দর, কত সুন্দরভাবে মোটরসাইকেলে কাজ করতেছে। এখানে অনেক মোটরসাইকেল তার, অনেক, ওই আমার মোটরসাইকেল দেখা যায়। এই যে মোটরসাইকেল, অনেক মোটরসাইকেল আছে এখানে। উনি সময় দিতে পারেন না কাজের জন্য, কাজের চাপে। এই যে মোটরসাইকেল হাসপাতাল, এই যে মোটরসাইকেল, হ্যাঁ, মোটরসাইকেল হসপিটাল।
আপনারা সুন্দর থাকুন, ভালো থাকুন, এই গরমে নিরাপদে থাকুন। ঘর থেকে না পারলে বের হবেন না, পানি খাবেন, স্যালাইন খাবেন, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ সবাইকে।